আজকে তিন দিন হলো তোমার সঙ্গে দেখা করার জন্য আসলাম, একটু কথা বলবো, তোমার মুখটা দেখে আমার জানটা ঠান্ডা হবে। এত বড় আল্লাহ আল্লাহ হয়েছে, তোমার মায়ের সঙ্গে কথা বলার সুযোগ নাই। সম্মানিত মুসল্লিবৃন্দ, শুরুতে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি। আল্লাহ রব্বুল আলামিন মেহরবানি করে আমাদেরকে যে এই মুহূর্তে জান্নাতের বাগানে কবুল ও মঞ্জুর করেছেন, আমরা যেই সৌভাগ্য লাভ করতে পেরেছি, শুরুতে সে আল্লাহর শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। নবী রহমাতুল্লিল আলামিনের প্রতি পেশ করি দরুদ ও সালাম, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসল্লিবৃন্দ, আমি সূরা মুমিন থেকে কয়েকটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আয়াতে কারিমাগুলোকে সামনে রেখে খুতবায় দু একটি কথা বলি, খুতবার রীতি টানব ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আমি যে আয়াতে কারিমাগুলো তেলাওয়াত করেছি, এই আয়াতে কারিমাগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল মানুষগুলোর পরিচয় তুলে ধরেছেন, ওই সকল মানুষের বিষয়ে কথা বলেছেন যেই মানুষগুলো যেখানে কল্যাণকর কিছু রয়েছে, যেখানে মঙ্গল রয়েছে, ভালো কিছু রয়েছে, সেই ভালো কথা বলেন, কাজ বলেন, জায়গা বলেন, যেখানে কল্যাণ, যেই কথা বললে কল্যাণ রয়েছে, যে কাজ করলে কল্যাণ রয়েছে, যেই জায়গায় গেলে কল্যাণ রয়েছে, সেই কল্যাণকর কাজে, কল্যাণকর কথায়, কল্যাণকর জায়গায় কোনো মানুষগুলো ছুটে যায় এবং মঙ্গলজনক কল্যাণকর কাজে কোন মানুষগুলো মূলত অগ্রণী ভূমিকা পালন করে। আল্লাহ তাদের বর্ণনা এখানে তুলে ধরেছেন আয়াতে কারিমাগুলোর মধ্যে।
কারণ সব মানুষ ভালো কাজে ছুটে আসবে না। আপনি একটা ভালো কিছু করতে চাচ্ছেন, করবেন, সব মানুষ যে ভালো কাজে এসে সহযোগিতা করবে করবে না। সব মানুষকে আপনি পাবেন না। এমনও কিছু মানুষ আছে নিজে কল্যাণকর কিছু করে না, আবার কাউকে সহযোগিতাও করে না, বরং পারলে বিরোধিতা করে, এইরকমও মানুষ আমাদের মাঝে আছে। তো ভালো কথা, ভালো কাজের জন্য কারা ছুটে আসবে, ভালো কাজে কাদেরকে পাওয়া যাবে, কারা অগ্রণী ভূমিকা পালন করবে? আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষগুলোর কথা এই কয়েকটি আয়াতে কারিমার মধ্যে সুন্দর করে তুলে ধরেছে। সম্মানিত মুসল্লিবৃন্দ, দুনিয়াতে আছি, একদিন সময় হলে চলে যাব। আমার সাধের বাড়িঘর থেকে যাবে, আমার মোহাব্বতের শেয়াহাল পরিবার পরিজন বন্ধুবান্ধব সব থেকে যাবে, বিদায় নেব। এই দুনিয়ার জীবনে যে আমলগুলো করছি, মূলত সে আমলগুলোই হবে আমার আখিরাতের সঙ্গী। এই মর্মে বহু কথা আপনারা শুনেছেন। এই মর্মে আল্লাহর নবীও আমাদেরকে পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন, ইয়াতবাউল মাইয়াতা সালাসা, মানুষ যখন মারা যাবে, আমি যখন মারা যাব, আপনি যখন মারা যাবেন, তিনজন আমাকে অনুকরণ অনুসরণ করবে। ফা ইয়ারজিউ ইসনান ওয়া ইয়াবকা মাআহু ওয়াহিদ, দুইজন চলে আসবে, একজন সঙ্গে থাকবে। এই হাদিসগুলো নিয়ে আমরা বিভিন্ন সময় কথা বলি, শুনেছি। তিনজন কে যাবে? আহলুহু ওয়া মালুহু আমালুহু। ফিরে আসবে কে? ফাইয়ারজিউ আহলুহু ওয়া মালুহু ওয়া ইয়াবকা আমালুহু। আমলটা এক মাস ফিরে আসবে না। আমার সঙ্গে কবর বাড়ি পর্যন্ত তিনজন যাবে, কবর বাড়িতে রেখে দুইজন চলে আসবে, আহাল এবং মাল সামানা। কিন্তু আমল এই সঙ্গে ফিরে আসবে না, আমার সঙ্গে থেকে যাবে। এ নিয়ে কথা বলেছি, যদি আমল সঙ্গী ভালো হয় আলহামদুলিল্লাহ আমার আখিরাতের জীবন ধন্য হবে, সার্থক হবে, এবং এর সুফল আমি পেতে শুরু করব ওই মৌত, যখন মালাকুল মৌত আসবে আমার প্রাণ পাখি বের করার জন্যে, তখন থেকে এর সুফল পেতে শুরু করব।
আর যদি আমার মন্দ আমল সঙ্গী হয় তাহলে কিন্তু এর কুফল মরণ থেকেই শুরু হয়ে যাবে। অনেক কথা আছে। কাজেই আমাদের সব সময় চিন্তা ভাবনা করতে হবে যে আমি তো দুনিয়াতে থাকবো না, আমি তো সব কিছু ছেড়ে চলে যাব, আমার সঙ্গী হবে একমাত্র আমল। তো আমল সঙ্গীটা যেন ভালো হয়, আমার আমল সঙ্গীটা যেন ভালো হয়, কারণ আমল সঙ্গী যদি ভালো হয় তাহলে আর কোনো ভয় নাই, কোনো ভয় নাই। মরণে ভয় নাই, কবরে ভয় নাই, ইয়াউমুল বাসে ভয় নাই, হাসরে ভয় নাই, জাসরে জাহান্নামে ভয় নাই, কোথাও ভয় নাই যদি আমলটা, আমার যে আমল সঙ্গী, এই সঙ্গী যদি ভালো হয়। আর যদি মন্দ হয় তাহলে পুরাটা আখিরাতের জীবনে এর প্রায়শ্চিত্ত করতে হবে। অতএব যেই সঙ্গীর উপর নির্ভর করবে আমার আখিরাতের জীবনের সফলতা ব্যর্থতা, যেই সঙ্গীর উপর নির্ভর করবে আমার সে অনন্তকালের জীবনের সফলতা ব্যর্থতা, সুখ স্বাচ্ছন্দ্য আরাম আয়েশ দুঃখ কষ্ট, কাজে আমাদের সেই আমল সঙ্গীকে নিয়ে একটু চিন্তা ভাবনা করা দরকার। সম্মানিত মুসল্লিবৃন্দ, নবী বলেছেন আল কাইয়্যিস মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। সব মানুষকে আল্লাহর নবী সৌভাগ্যবান বলে চিহ্নিত করেননি, করেছেন কাদেরকে? মান দানা নাফসাহু, যারা নিজের আত্মার সমালোচনা করতে জানে, যারা নিজের আত্মার সমালোচনা করতে পারে, করে। ওয়া আমিলা লিমা বা'দাল মাউত, মৌতের পরের যে আরেকটা জীবন আছে, অনন্তকালের জীবন, এই জীবন নিয়ে যারা কি করে, আমল করে ওই জীবনের জন্য, আখিরাতের ওই জীবনের জন্যে যে আমল করলে তার সফলতা আসবে, মৃত্যুর পরবর্তী জীবনের জন্যে ওই আমলগুলো যারা করে, আল্লাহর নবী বললেন তারাই হলো বাস্তবে বুদ্ধিমান, সৌভাগ্যবান। আল্লাহ কি বলেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ইলা আখির। আল্লাহ বলেন, মুমিন, ও বিশ্বাসী, ও ইমানদারেরা, আমি আল্লাহরে তোমরা ভয় করো।
আর তোমাদের প্রত্যেকের উচিত, তোমাদের প্রত্যেকের কর্তব্য করণীয় হলো আগামী কালকের জন্যে কি পাঠাচ্ছ মমিন, সেই বিষয়গুলো নিয়ে একটু লক্ষ্য করা, চিন্তা ভাবনা করা। আমি মমিন, আমি ইমানদার। শুধু ইমানের দাবি করলেই হবে না, ইমানেরও কিছু দাবি আমার কাছে আছে। আমি যেমন ইমানের দাবি করব, ইমানেরও কিছু দাবি আমার কাছে আছে। সেই ইমানের মাপকাঠিতে আমি আমার জীবনকে কিভাবে চালাচ্ছি, আমার জীবনের কর্মগুলো কেমন। আল্লাহ বললেন, মমিন, আমি আল্লাহরে ভয় করো, আর তোমার সামনে যে আগামীকাল আছে ওই জীবনের জন্য তুমি কি পাঠাচ্ছ একটু চিন্তা ভাবনা করো। পরকালের জীবন নিয়ে চিন্তা করতে হবে। পরকালের জীবনের বহু আলোচনা আমরা করেছি, শুনেছেন। আপনি নিজকে, নিজের আত্মাকে জিজ্ঞাসা করেন যে আমি একজন ইমানদার হিসাবে সত্যিকার অর্থে জীবনের সকল ক্ষেত্রে আল্লাহকে ভয় করছি কি করছি না। যদি আল্লাহকে ভয় করেই থাকি তাহলে তো একজন ইমানদার কোনোদিন সুদখোর হতে পারে না, একজন মুমিন কোনোদিন ঘুষখোর হতে পারে না। যদি সত্যিকার অর্থে তার মধ্যে যদি আল্লাহর ভয় থাকে, তাকওয়া থাকে। আমি সালাত আদায় করব, রমজানের সিয়ামও পালন করব, দান খায়রাতও করব, আবার ঘুষের টাকায় বাড়ি গাড়ি সবকিছু করব, তাহলে সত্যিকার অর্থে আমি আল্লাহকে ভয় করি কি করি না, নিজের বিবেককে জিজ্ঞাসা করতে হবে, নিজের আত্মাকে সমালোচনা চিন্তা করতে হবে। একজন ইমানদার কোনোদিন তার পিতামাতাকে অবমূল্যায়ন করতে পারে না। বহু সন্তান আমাদের মাঝে আছে, ধর্মকর্ম করে কিন্তু পিতামাতার সঙ্গে সম্পর্ক রাখে না, পিতামাতার হক আদায় করে না। তাহলে যেই সন্তানেরা তার পিতামাতাকে মূল্যায়ন করে না, পিতামাতার হক আদায় করে না, পিতামাতার সাথে সুসম্পর্ক রক্ষা করে না, এই সন্তান কি আল্লাহকে ভয় করে? কখনো করে না। যদি আল্লাহর ভয় তার অন্তরে থাকতো, তার কলিজায় থাকতো, তাহলে কখনো সে তার পিতামাতাকে অবমূল্যায়ন করতে পারে না, পারবে না। কারণ ওই মায়ের পায়ের তলে, বাবার পায়ের তলেই তো তার জান্নাত রয়েছে। নাসাইর হাদিস হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, ইন্নাল জান্নাতা তাহাতা আকদামিল উম্মিহা, আমার জান্নাত মসজিদে নাই, আমার জান্নাত বাইতুল্লাহ নাই, আমার জান্নাত মাদ্রাসায় নাই। আসলে আল্লাহ রাব্বুল আলামিন আমার এবং আপনার জান্নাতের ব্যবস্থা রেখে দিয়েছেন ওই দুঃখিনী মায়ের পায়ের তলে। তাহলে ওই সন্তানের কলিজায় যদি আল্লাহর ভয় থাকে যে মাকে অবমূল্যায়ন করার অর্থই হলো আমি জান্নাত হারা হব, ওই সন্তান কোনোদিন পারবে? নবী বললেন, সালাসুম দাওয়াতিন মুস্তাজাবাতুন লা শাক্কা ফিহিন্না। আল্লাহর নবী বলেন, উম্মত আমার শোনো, তিনজনের দোয়া আল্লাহর কাছে কবুল হয়, মঞ্জুর হয়। লা শাক্কা ফিহিন্না, এতে কোনো সন্দেহ নাই। অর্থাৎ তিনজনের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়, এতে কোনো সন্দেহ নাই। এক নম্বর হলো আল্লাহর নবী বললেন দাওয়াতুল ওয়ালিদ, যেই পিতামাতার মাধ্যমে আমি দুনিয়াতে আসার সৌভাগ্য লাভ করেছি, যেই মা আমার জন্যে কষ্ট স্বীকার করেছে, যেই বাবা আমাকে বড় করার জন্যে ত্যাগ স্বীকার করেছে, এই আব্বা আম্মা যদি আমার জন্যে আল্লাহর কাছে আঁচল পেতে দুহাত তুলে যদি নেক দোয়া করে, ওটাও যেমন আল্লাহর কাছে সরাসরি কবুল হয়ে যাবে। আবার ওই দুঃখিনী মা আমার কথায়, আমার কর্মে, আমার আচরণে ব্যথা পেয়ে, আমার আব্বা আমার কথায়, আমার আচরণে, আমার ব্যবহারে কার্যকলাপে কষ্ট পেয়ে, এই বাবা যদি আমার বিরুদ্ধে আল্লাহর কাছে নালিশ করে, আমি যেই মানেরই মানুষ হই না কেন, কেউ ঠেকাতে পারবে না, সরাসরি আল্লাহর কাছে সেই দোয়া কবুল হয়ে যাবে। বুখারী মুসলিমের একটা লম্বা হাদিস আমি মাঝে মধ্যে বলেছি, ওই বানি ইসরায়েলের সেই ইসরায়েলের কথা, সংক্ষেপ কথা। সে মায়ের সঙ্গে বেয়াদবি করেনি, মায়ের সঙ্গে কোনো অন্যায় আচরণ করেনি, তার বোঝার মধ্যে একটু ভুল ছিল, তার বোঝার মধ্যে একটু ভুল ছিল। সে একজন আবেদ ছিল, আল্লাহওয়ালা ছিল। লম্বা কথা, খানকা তৈরি করে সেখানে তিনি ইবাদত করতেন, দিন রাত সেখানে থাকতেন। এখন মায়ের মন যখন ছেলে মেয়েকে একটা দীর্ঘ সময় যখন বাবা মা না দেখে, তখন সেই সন্তানকে দেখার জন্যে মা বাবার মনটা কিন্তু ব্যাকুল হয়ে যায়।
তো মা জুরাইজের সঙ্গে সাক্ষাৎ করবে, কথা বলবে, এই আশাই। লম্বা কথা, খানকার কাছে এসেছে। জুরাইজ নামাজে রত, মা খানকার বাইরে থেকে ডাক দিয়েছে, ইয়া জুরাইজ। সে সলাতে দাঁড়িয়েছে। জুরাইজ সলান অবতায় আল্লাহকে বলছেন, রব্বি ইন্না সলাতি ওয়া উম্মি, আল্লাহ আল্লাহ গো, আমি তো নামাজে দাঁড়িয়েছি, মা তো আমাকে ডাকে। জুরাইজ চিন্তা করলো যে মায়ের ডাকে সাড়া দিয়ে যদি আমি সলাটটা ছেড়ে দিই অন্যায় হয়ে যায়। তার বুঝের ভুল ছিল, উচিত ছিল সঙ্গে সঙ্গে মায়ের ডাকে সাড়া দেওয়া, যেহেতু সলাটটা তার নফল সলাৎ ছিল। একদিন, দুই দিন, তিন দিনের দিন একই অবস্থা। মা ডাক দিল, সলাতে রত থাকলো। আল্লাহকে বললো, আল্লাহ আজকে তিন দিন হলো মা আসলো, জুরাইজ বলে ডাক দিয়েছে, আমি তো নামাজে দাঁড়িয়ে, আল্লাহ কেমনি আমি নামাজ ছেড়ে মায়ের ডাকে সাড়া দিই? মা বুঝলো আজকেও ছেলে ডাকে সাড়া দিবে না। মা বড় কষ্ট পেল, আজকে তিন দিন হলো তোমার সঙ্গে দেখা করার জন্য আসলাম, একটু কথা বলবো, তোমার মুখটা দেখে আমার জানটা ঠান্ডা হবে। এত বড় আল্লাহ আল্লাহ হয়েছ, তোমার মায়ের সঙ্গে কথা বলার সুযোগ নাই। এই ব্যথা নিয়ে আল্লাহর কাছে ওই সন্তানের বিরুদ্ধে নালিশ করলেন, আল্লাহুম্মা আল্লাহুম্মা লা তুমিতহু হাত্তা ইয়ানজুরা ইলা উজহিল মুমিসা। এই দোয়া করলেন, এই বদদোয়া, অভিযোগ। কি বললেন? আল্লাহ ওগো আল্লাহ, একদিন হলো, দুই দিন হলো, তিন দিন হলো আসলাম, জুরাইজ বলে ডাক দিলাম, আমার ডাকে সাড়া দিল না, নামাজি রত থাকলো। আল্লাহ আমি জুরাইজের মা তোমার কাছে নালিশ করে গেলাম, আল্লাহুম্মা লা তুমিতহু, আল্লাহ গো আমার এই জুরাইজের মরণ দিও না, হাত্তা ইউনজিরা ইলা উজহিল মুমিসা, যতদিন পর্যন্ত আমার জুরাইজ কোনো বেশ্যা মহিলার মুখ, কোনো পতিতা মহিলার মুখ, নষ্টা মহিলা, চরিত্রহীনা মহিলার মুখ দর্শন না করবে, আল্লাহ আমি জুরাইজের মা তোমার কাছে নালিশ করে গেলাম, ততদিন পর্যন্ত আমার জুরাইজের মরণ দিও না আল্লাহ। বুখারী মুসলিম লম্বা হাদিস। দোয়া কবুল হয়েছিল, সে তো আল্লাহওয়ালা ছিল। সেই সন্তানের বিরুদ্ধে সন্তান জেনে শুনে অপরাধ করেনি, তার বুঝে বলছিল। নফল সালাত ছেড়ে দিয়ে মায়ের ডাকে সাড়া দেওয়া তার জন্য ফরজ ছিল, কিন্তু বুঝের ভুলের কারণে সে সলাতে রত ছিল। মা এই কষ্ট পেয়ে আল্লাহর কাছে দোয়া তার বিরুদ্ধে নালিশ করলো, আল্লাহর কাছে খুব লম্বা ঘটনা আছে। শেষ পর্যন্ত জুরাইজকে ওই নষ্টা মহিলার মুখ দর্শন করতে হয়েছে, তার উপর জেনার তোহমাত এসেছে। এই হলো বাবা মা।
এই হলো বাবা মা। রাসূল বলেছেন সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতুন লা শাক্কা ফিহান্না, তিন জনের দোয়া ব্যর্থ হবে না, আল্লাহর কাছে কবুল হবে। দাওয়াতুল ওয়ালিদ, পিতামাতার দোয়া, ও দাওয়াতুল মাজলুম, দাওয়াতুল মুসাফির, মুসাফিরের দোয়া, ও দাওয়াতুল মাজলুম, অত্যাচারিত, যে অত্যাচারিত, যার উপর জুলুম করা হয়েছে, মাজলুম যদি আল্লাহর কাছে দোয়া করে সরাসরি কবুল হবে। আমি যেই কথা বলছিলাম সম্মানিত মুসল্লিবৃন্দ, যে যদি সন্তানের কলিজায় যদি আল্লাহর ভয় থাকে তাহলে ওই সন্তান কোনোদিন তার পিতামাতাকে অবমূল্যায়ন করতে পারে না। এরকম অনেক কথা আছে। তা আমি যেই কথাগুলো, যে আয়াতে কারিমাগুলো তেলাওয়াত করেছিলাম, আসলে আমার মূল কথাই ছিল যে ভালো কাজের জন্য কোনো মানুষগুলো ছুটে আসবে, ভালো কাজে কারা অগ্রণী ভূমিকা পালন করবে। সূরা মুমিনুনের যে আয়াতগুলো তেলাওয়াত করেছিলাম এই বিষয়ে আমি কথা বলতাম, কিন্তু সময়ের স্বল্পতার কারণে সম্ভব হচ্ছে না, যে আবহাওয়া আমার দ্বারাও আর সময় বেশি নেওয়া সম্ভব হচ্ছে না। তো ইনশাআল্লাহ এই বিষয়ের উপর বিস্তারিত আলোচনা করব। সম্মানিত মুসল্লিবৃন্দ, আল্লাহ যে বলছেন ইন্নাল্লাযীনা হুম ইন্নাল্লাযীনা হুম মিন খাশিয়াতি রাব্বিহিম মুশফিকুন, যাদের মধ্যে, যেই মানুষগুলোর মধ্যে রবের ভয়, যেই মানুষগুলো ভীত সন্ত্রস্ত থাকবে, রবের ভয় যাদের কলিজায় থাকবে, যাদের অন্তরে থাকবে, যাদের দেলায় দেলে থাকবে, এই মানুষগুলো ভালো ছাড়া কোনোদিন মন্দের চিন্তা করে না, করতে পারে না। আমরা নামাজও পড়ছি, সিয়ামও পালন করছি, কোরআনও তেলাওয়াত করছি, আবার তাসবির দানাও, তারপরও দেখা যাচ্ছে আমরা কি করছি, ওজনে কম বেশি করছি। আমরা কি করছি, বোনকে ফাঁকি দিচ্ছি, ভাইকে ঠগাচ্ছি। আমরা কি করছি, পিতামাতার সঙ্গে দুর্ব্যবহার করছি। আমরা কি করছি, সুদ ঘুষ থেকে যত অন্যায় অবৈধ পথে আমরা উপার্জন করছি। আমরা কি করছি, আমার অর্থের উপর জাকাত ফরজ হয়েছে, তারপরও আমি জাকাত বের করি না। আমার মাঠ থেকে আমি ফসল ঘরে তুলছি, কিন্তু সেই ফসল থেকে আমি ওষুধ বের করছি না। এগুলো বাস্তব। কিন্তু আমার অন্তরে যদি এই ভয় থাকে যে আমার মালের উপর, অর্থের উপর হজ কী বলো জাকাত ফরজ হলো, যদি আমি এই জাকাত এই ফরজ আদায় না করি, কাল কিয়ামতের কোর্টে এই মালগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন বিষধর সর্প বানিয়ে আমার গলার মালা করে লটকে দেবে, আর সেই বিষধর সর্প আমাকে সবল মারবে, আমাকে দংশন করতে থাকবে। লম্বা হাদিস আছে। আমি যদি আমার সেই অসুর না বের করি, আমি যদি জাকাত না বের করি, এই মালগুলোকে জাহান্নামের আগুন দিয়ে উত্তপ্ত করে গরম করে আমার পিঠে, আমার পেটে, আমার গালে কি করা হবে, সাব সেকা দেওয়া হবে। এই ভয়গুলো যদি আমরা করি, বলেন এই ভয় যদি থাকে, আল্লাহর এই আযাবের ভয়, আল্লাহর এই শাস্তির ভয় যদি আমাদের অন্তরে থাকে, ওই মানুষগুলো কোনোদিন তার যাকাত আদায় না করে থাকতে পারে না, ওই মানুষগুলো কোনোদিন তার অসুর বের না করে স্থির থাকতে পারবে না। অনেক কথা আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা হুম মিন খাশিয়াতি রাব্বিহিম মুশফিকুন। ওই মানুষগুলো ওই মানুষগুলো কল্যাণকর কাজের জন্য ছুটে যাবে, কল্যাণকর কাজের জন্য দৌড়িয়ে যাবে, ওই মানুষগুলোকে কল্যাণকর কাজে অগ্রণী ভূমিকা পালন করবে। যেই মানুষগুলোর মধ্যে থাকবে তাদের রবের ভয়, রবের ভয়ে যেই মানুষগুলো সদা সর্বদা ভীত সন্ত্রস্ত থাকবে। সব মানুষ না, সব মানুষকে পাবেন না, যারা সবসময় রবের ভয়ে ভীত সন্ত্রস্ত থাকবে। অনেক কথা আছে, আল্লাহ যদি হায়াতে বাঁচিয়ে রাখে এ বিষয় নিয়ে আরও কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলের অন্তরে, আমাদের সকলের দিলে, আমাদের সকলের মনে আল্লাহ যেন আল্লাহর ভয় যেন আল্লাহ পয়দা করে দেন। আমরা যেন সদা সর্বদা জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর ভয়ে যেন ভীত সন্ত্রস্ত হয়ে আমরা জীবন যাপন করতে পারি, এই তৌফিক আল্লাহ আমাদের সবাইকে দান করুন। বলি আল্লাহুম্মা আমিন।